কি আজব সিরিয়াল, মা হয়ে গেল মেয়ে আর মেয়ে হয়ে গেল মা। ফিরে এলো রূপা। অনুরাগের ছোঁয়া দেখে রীতিমতো ট্রোলিংয়ের বন্যা নেটপাড়ায়। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি বন্ধ করার দাবি তুলেছে দর্শকের এক অংশ। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। স্টার জলসার একসময় বেঙ্গল টপার ধারাবাহিক ছিল অনুরাগের ছোঁয়া। দর্শক একসময় সূর্যদীপার জুটিকে টিভির পর্দায় দেখার জন্য মুখিয়ে থাকতেন। ধারাবাহিকের জনপ্রিয়তা ছিল তুঙ্গে, কিন্তু শেষের দিকে ধীরে ধীরে ধারাবাহিকের জনপ্রিয়তা কিছুটা ফিকে হয়ে গিয়েছিল। অবশেষে দেখা গিয়েছে ভূমিকম্পে সেনগুপ্ত পরিবার পুরো ধ্বংস হয়ে যায়। বেঁচে থাকে রূপার দুই মেয়ে সুদীপা ও পরমা। সময়ের নিয়মে তারাও একে অপরের থেকে আলাদা হয়ে যায়, কিন্তু ভাগ্যের পরিহাসে আবারও এক জায়গায় এসে হাজির হয় তারা। এই গল্প নিয়ে চলছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের দ্বিতীয় সিজন, যেখানে অভিনেত্রী স্বস্তিকা ঘোষ ছাড়া চরিত্রেরই বদল ঘটেছে। আগে dipa চরিত্রে আর এখন রূপার মেয়ে সুদীপার চরিত্রে অভিনয় করছে স্বস্তিকা। বিপরীতে রয়েছে অভিনেতা রাহুল মজুমদার। সম্প্রতি সিরিয়ালে প্রবেশ করেছেন রূপা এবং নিজের মেয়েকে মা বলে ডাকছে, যা দেখে রীতিমতো ট্রোলিংয়ের বন্যা নেটপাড়ায় এবং অনেক দর্শক এই একঘেয়েমি সিরিয়ালটি বন্ধ করার দাবি তুলেছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।